হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদের সাথে একটা অ্যানাউন্সমেন্ট শেয়ার করছিলাম হ্যামেস্টার কমবেট মাইনিংয়ের, যে কোনো রকমের গেমস খেলা ছাড়া এখানে আপনারা কিভাবে ডেইলি ফ্রিতে 16টা চাবি কালেক্ট করতে পারবেন। তো সেটার নিনজা টেকনিক আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল। তো আজকের ভিডিওতে আমি সেই টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে সতর্কবার্তা, যেহেতু কমিউনিটির এগনিস্টে এটা, অর্থাৎ কমিউনিটি এ ধরনের কোনো কিছু অ্যানাউন্সমেন্ট করে নাই, তারপর আমরা এই নিনজা টেকনিকটা ফলো করে আমরা কাজটা করতেছি, যেহেতু কমিউনিটির বিরুদ্ধে। সো সেক্ষেত্রে প্রবলেম হলেও হতে পারে এবং নিজ দায়িত্বে এটা আপনারা করে নেবেন। যদি কাজটা করে থাকেন বা এই টেকনিক ফলো করে থাকেন, তো অবশ্যই আপনাকে নিজ দায়িত্বে এই টেকনিকটা ফলো করতে হবে। এর জন্য কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তো আমি যেহেতু ভিডিওটা শেয়ার করতেছি আপনাদের সাথে, সো এখন অবধি কারো কোনো প্রবলেম ফেস করে নেই এরকম করাতে, আর আশা করি এ ধরনের প্রবলেম হবেও না। আর যদি অ্যানাউন্সমেন্ট করে দেয় আর কি, তো আমরা অবশ্যই আপনাদের সাথে আমার সাথে সাথেই টেলিগ্রামে জানাই দেবো। তো অবশ্যই এই জন্য টেলিগ্রামে যুক্ত থাকবেন। তো তারপর আমি দেখাচ্ছি। তো সেটা হচ্ছে অ্যাট ফার্স্ট আপনারা হ্যামেস্টার কমবেট মাইনিংয়ের ভেতরে চলে যাবেন। তো হ্যামেস্টার কমবেট মাইনিংয়ের ভেতরে চলে আসার পর <coughs> নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাক প্লেগ্রাউন্ড নামে একটা অপশন আছে, এই যে প্লেগ্রাউন্ড। তো প্লেগ্রাউন্ডে একটা প্রেস করে দিবেন। আচ্ছা, প্লেগ্রাউন্ডে প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম কয়েকটা অপশন শো করবে। অপশন বলতে কয়েকটা গেম শো করবে। তো এখানে হচ্ছে যে মাইক্লোন আর্মি, তারপর হচ্ছে আপনার চেইন ক্লাব, তারপর হচ্ছে ট্রেন মাইনার আর বাইক রাইড 3D। আচ্ছা, তো এখানে প্রতিটা গেমসের জন্য চারটা করে চাবি আছে, চারটা করে টিকিট আছে। ওকে, তো এই যে মাইক্লোন আর্মির জন্য চারটা, চেইন ক্লাবের জন্য চারটা, ট্রেন মাইনারের জন্য চারটা এবং বাইক রাইডের জন্য চারটা। তো আমি কিন্তু অলরেডি এই বাইক রাইডটা এবং হচ্ছে মাইক্রোন আর্মি এই চারটা করে চাবি কিন্তু কালেক্ট করে নিয়েছি অলরেডি। মোট দুইটা গেমসে আটটা চাবি আমি কালেক্ট করছি। আচ্ছা, তো এই চেইন ক্লাবে চারটা কিন্তু আমার বাকি আছে এখনও এবং ট্রেন মাইনারে চারটা বাকি আছে। মূলত এই চারটা করে বাকি রেখেছি আপনাদেরকে দেখাবো এজন্য। আচ্ছা, তো এখন আমি এই চারটা চাবি কালেক্ট করে বা দেখাবো। তো এই সেম প্রসেসে একটা দেখালেই, আমি যদি এটা দেখাই তো একটা দেখালে আপনারা বুঝতে পারবেন। তো এখন যে কাজটা করবেন সেটা মিনিমাইজ করবেন একটু। তো জানেন যে টেলিগ্রামে নিউ ফিচার আমাদের জন্য মোটামুটি এটা অনেক উপকৃত হয়েছে আর কি, মানে হেল্পফুল আর কি। তো সেটা হচ্ছে যে এখানে এই বাটনটা ক্লিক করে দিবেন, মানে এই তীর আইকনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু এটা মিনিমাইজও এখানে থাকবে। এখন যে কাজটা করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু পোস্ট আপনার সাথে শেয়ার করছি, যে পোস্টে কিন্তু আমি লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি। তো জাস্ট এই লিঙ্কে একটা প্রেস করে দেবেন। তো লিঙ্কে প্রেস করে দেওয়ার সাথে সাথে এখানে ওপেন অ্যাপ একটা লেখা আছে, এখানে প্রেস করে দিবেন। তো ওপেন অ্যাপসে ক্লিক করলে একটা হ্যামস্টার টুলসের একটা বট ওপেন হয়ে যাবে। তো জাস্ট ওয়েট। আচ্ছা, তো ওপেন হয়ে গেল। তো এখন আমি ডিটেলসে একটু দেখাচ্ছি এখানে আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন, এখানে দেখেন এই যে বাইক গেমস, এই মানে গেমটার নাম হচ্ছে বাইক। এই বাইকের জন্য চারটা চাবির চারটা কোড। তো প্রথমটা হচ্ছে, প্রথম কোড হচ্ছে এইটা, মানে প্রথম চাবির কোড, দ্বিতীয় চাবির কোড এইটা, থার্ড এইটা, ফোর্থ এইটা। এই ঘরগুলো কিন্তু কালো হয়ে আছে, সমস্যা নেই, আমি দেখাবো এগুলো কীভাবে ভিজিবল করবেন আর কি। আচ্ছা, তার আগে দেখেন এখানে আমি যেহেতু অলরেডি বাইক এবং মানে অলরেডি বাইকের যে চারটা চাবি নিছি, ক্লোনের চারটাও নিয়ে নিছি, আমার কিন্তু কিউব আর ট্রেনেরটা বাকি আছে, আমি দেখাচ্ছি, একটা দেখালে আপনারা বুঝতে পারবেন। তো যে কাজটা করবেন, তো আমি দেখাচ্ছি। তো আপনাদেরকে মানে কোডগুলো দেখার জন্য যে কাজটা করতে হবে, তো আমি একটু কিউবে যাচ্ছি, কিউবে গেলাম। আচ্ছা, কিউব গেমটা চেইন কিউব গেমের জন্য আমি চারটা চাবি দরকার আমার। তো আমি কোডগুলো কীভাবে পাবো সেটা হচ্ছে আপনাদের কাজটা করবেন, জেনারেট যে অপশনটা আছে জেনারেটে ক্লিক করে দেবেন। তো জেনারেটে ক্লিক করে দেওয়ার পর 100% না হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে এই কোডগুলো কিন্তু ভিজিবল হবে, মানে এই কোডগুলো আমরা দেখতে পাবো। প্রথম চাবির কোড এইটা, সেকেন্ড এইটা, থার্ড এইটা, ফোর্থ এইটা, ঠিক আছে? চারটা চাবির চারটা কোড। তো প্রতিটা গেমসে চারটা করে চাবি আছে, তো চারটা চাবির চারটা কোড এইটা। তো আমরা একটু ওয়েট করি 100% হয়ে যাক। আচ্ছা, তো আমার 100% অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে কোড শো করতেছে, এগুলো দেখেন প্রথম চাবির জন্য সবগুলোই কোড কিন্তু প্রথম চাবির জন্য, আর হচ্ছে এগুলো হচ্ছে আমার সেকেন্ড চাবির জন্য, এবং এটা আমার তৃতীয় চাবি, এটা চতুর্থ চাবির কোড আর কি। তো এখন কথা হচ্ছে এখানে, তো এখন কথাটা হচ্ছে এখানে দেখেন এই কোডগুলো কিন্তু সবার আলাদা। এই আপনি যদি ভাবে থাকেন যে আপনার মানে এইটা কোড, এই যে প্রথম চাবির এই কোডটা সবারই হবে, এমনটা কিন্তু না, মানে সবার এই কোডগুলো কিন্তু আলাদা আলাদা। সো এখানে কারোর সাথে কারো মিল নাই। আচ্ছা, তো এখন যে কাজটা আপনি করবেন, জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন যে সাইডে কপি অপশন আছে, এই কপি অপশনে এই কপি বাটনে ক্লিক করে দেবেন। তো কপি বাটনে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে প্রথম কোডটা, এই কোডগুলোকে কপি করে নেবেন। কপি বাটনে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তো মিনিমাইজ করে রাখতে বলছিলাম একটা সুবিধার কারণে, সেটা দেখাচ্ছি আমি, দেখেন এখন। তো এই যে মিনিমাইজ করে আপনারা রাখছেন, এই যে এইখানে টেলিগ্রামের নতুন ফিচার, তো জাস্ট এইখানে একটা প্রেস করে দেবেন, এই হ্যামস্টার কম্ব্যাটে প্রেস করে দেবেন। দেখেন অটোমেটিকলি কিন্তু এখানে গেমসগুলোর ভেতরে নিয়ে আসছে। তো আমি হচ্ছে কি চেইন ক্লাবের যেহেতু কোড দেখাচ্ছি, তো এই যে চেইন ক্লাবের আমার চারটা টিকিট বাকি, তো চেইন ক্লাবে একটা প্রেস করে দিলাম। তো প্রেস করে দেওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন পেস্ট কোড, একটা এই যে ঘর আছে, মানে ঘর আছে উপরের দিকে, যেখানে আমার পেস্ট করতে হবে কোডটা। তো জাস্ট এখানে কি করবেন, কোডটা আপনি এখানে পেস্ট করে দেবেন। এখানে আমি পেস্ট করে দেবো, জাস্ট ওয়েট। এই যে আমি এখানে কোডটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর রেডিম অপশন যাচ্ছে, রেডিম, এই রেডিমে একটা ক্লিক করে দেবো। তো রেডিমে ক্লিক করে দিলে দেখেন সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ আমার দেখেন এখানে একটা হয়ে গেছে। সেমভাবে আমার কাজটা করতে হবে। তো আমি এটা মিনিমাইজ করে রাখার জন্য আবার এই যে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলাম, ভিতরে চলে গেল, আমার কোডটা শো হলো। আবার সেকেন্ড কোডটা আমি এখান থেকে কপি করে নিব। আবার হচ্ছে এখানে আবার এই যে এখানে ক্লিক করে দেবো, আবার এখানে হ্যামস্টার কম্ব্যাটে ক্লিক করলে আবার এখানে কোডের অপশন হবে, আবার কোডটা এখানে পেস্ট করে দিব। আবার এখানে সেমভাবে আমি কোডটা পেস্ট করে দিই, আবার রিডিম অপশনে ক্লিক করে দেবো। সেকেন্ড চাবিটাও কিন্তু আমার নেওয়া হয়ে যাবে। আবার আচ্ছা আমি সেমভাবে এখানে যে উপরের দিকে মিনিমাইজ করার অপশনে এখানে ক্লিক করে দেবো। এবার আমি 3 নাম্বার কোডটা নিব, 3 নাম্বারটা নিলাম, আবার হ্যামস্টার কম্ব্যাটে প্রেস করব, আবার এখানে আমি এখানে হচ্ছে পেস্ট করে দিব, জাস্ট ওয়েট।
আচ্ছা, পেস্ট করে দিলাম, তারপর রিডিম করে দেবো। তো সেমভাবে দেখেন আমার তিনটা হয়ে গেল। আবার হচ্ছে সেমভাবে মিনিমাইজ করলাম। তো 4 নাম্বার কোডটা নিব এবং আবার আমি হ্যামস্টার কমব্যাটে প্রেস করব। এখানে চলে আসলাম, চলে আসার পর এখানে সাকসেসফুলি পেস্ট করে দিব, রিডিম অপশনে ক্লিক করব। তো দেখেন মোটামুটি আমার কিন্তু <clears throat> এখানে 4টা চাবি কালেক্ট করা কিন্তু সাকসেসফুলি, দেখেন 4টা সাকসেসফুলি ক্লেম করছি। তো আমি যদি একটু ব্যাকও দেই, তো এখন আপনারা এখানে দেখেন যে দেখেন চেইন ক্লাবের যে 4টা ছিল আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ওকে, এই দেখেন আমি আপনাদের সামনেই 4টা চাবি কত ইজিলি ফ্রিতে নিয়ে নিলাম। তো ঠিক সেমভাবে এখন আপনি যদি ট্রেন মাইনারের এই 4টা চাবি আছে, তো এটা নিতে চাইলে সেমভাবে কাজ করে নেবেন, মিনিমাইজ করে নেবেন। আবার মিনিমাইজ করে নিয়ে আপনারা এখান থেকে একটু মানে এখানে ট্রেন অপশনটা আছে, এখানে চলে আসবেন। এই যে ট্রেন অপশনটা, ট্রেন গেম, মানে আপনি যেই গেমের মানে চাবির কোড চাচ্ছেন সেই গেমে চলে যেতে হবে। আপনি যদি বাইকের কোড চাচ্ছেন তো বাইকে যাবেন, তাহলে 4টা কোড হবে। ক্লোনে গেলে ক্লোনে পাবেন, কিউবে গেলে কিউবে পাবেন। এবং ট্রেন গেমের আমার এখন প্রয়োজন, তো আমি ট্রেনে একটা প্রেস করে দিব। তো ট্রেনে প্রেস করলাম, ট্রেনে চলে আসলো। আবার এরকম ফাঁকা ঘর থাকবে, আবার আমি জেনারেটে ক্লিক করে দেবো। জেনারেটে ক্লিক করলে অটোমেটিকলি আমার কিন্তু এটা মানে পার্সেন্টেজ শো করবে। পার্সেন্টেজ শো করে আবার আমার চাবিগুলো শো হবে। তো সেমভাবে এখান থেকে আমি চাবিগুলো জাস্ট এখানে প্রেস করে কপি করে নেবো। কপি করে হ্যামস্টার কমব্যাটে আসবো। আসার পর যেহেতু আমার কি ট্রেন মাইনার ছিল, ট্রেন মাইনার একটা প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমি কোডগুলো এখান থেকে রিডিম করে দেবো। এখানে পেস্ট করে দিলে তারপর আমি এখান থেকে রিডিম করতে পারবো। তো সেমভাবে এই কাজটা আপনারা করে নেন, ঠিক আছে। করে নিলে এখান থেকে আপনাদেরকে ইনস্ট্যান্টলি আর কি মানে আপনারা এখান থেকে 16টা প্রতিদিন আর কি এখানে চাবি কালেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে নিনজা টেকনিক। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে ফলো থাকবেন, মানে যুক্ত থাকবেন অবশ্যই, কারণ হচ্ছে কখন কি আপডেট আসছে বলা যায় না। তো আপডেট আসলে অবশ্যই আমি আপনাকে সাথে সাথে জানিয়ে দেওয়ার ট্রাই করব। আর ভিডিওটা যদি আপনার হেল্পফুল লাগে তো অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন এবং অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং আমাদের ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।